দর্শক, গত 5ই আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে চলে যান। তারপর থেকে শেখ পরিবারের উপরে চলছে চরম দুর্দশা। সেই প্রেক্ষিতে আপনারা জানেন, তার এই ভাগ্নে ব্রিটিশ পার্লামেন্টে এমপি ছিলেন, আপনারা সবাই তাকে চিনেন, টিউলিপ সিদ্দিকী। ডেইলি মেইল প্রতিবেদনে বড় ধরনের দুর্নীতি তদন্তের পর টিউলিপ সিদ্দিকীকে বাংলাদেশে প্রত্যাবর্তনের চাপ বাড়ছে খোদ ব্রিটেনে। ব্রিটেনের বিরোধী নেতারা মনে করেন, প্রাক্তন লেবার এমপির আইন প্রয়োগের মুখোমুখি হওয়া উচিত, কারণ বাংলাদেশে তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের তদন্ত চলছে। ব্রিটিশ ট্যাবলয়েড ডেইলি মেইলের এক প্রতিবেদনে বাংলাদেশি রাজনীতিক ববি হাজ্জাজের বরাত দিয়ে বলা হয়েছে, তিনি বাংলাদেশ সরকার ও দুদকের কাছে ব্রিটেন থেকে টিউলিপ সিদ্দিকীকে দেশে ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন। মিসেস সিদ্দিক বর্তমানে তার খালা শেখ হাসিনার সাথে তার যোগসূত্রের জন্য তদন্তাধীন, যিনি আগস্টে দুর্নীতি ও নিষ্ঠুরতার অভিযোগের মধ্যে বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ থেকে পদচ্যুত হন এবং ভারতে পালিয়ে যান। এদিকে ব্রিটেনের সরকার মিসেস সিদ্দিকীকে প্রত্যাবর্তন দেশে আদেশ মেনে চলার জন্য অনুরোধ করবে কিনা জানতে চাইলে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের মুখপাত্র গুইডো ফক্সকে বলেন, তারা কল্পনাপ্রসূত কিছু বলবেন না। টোরি নেতা কেমি ব্যাডেনোচ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের বিরুদ্ধে টিউলিপ সিদ্দিকীকে মন্ত্রিত্ব দেওয়ার ব্যাপারে দুর্বল নেতৃত্বের অভিযোগ আনেন এবং মন্ত্রী টিউলিপের সাথে তার বন্ধুত্বের কারণে তিনি কীভাবে প্রক্রিয়াটি বিলম্বিত করছেন তা নিয়ে প্রশ্ন তোলেন। টিউলিপকে নিয়ে ব্রিটিশ রাজনৈতিক অঙ্গনে কড়া সমালোচনা ও মিডিয়াগুলোর ধারাবাহিক প্রতিবেদন প্রকাশের এক পর্যায়ে টিউলিপ দায়িত্ব থেকে সরে দাঁড়ান। কেমি বেডিনোস বলেন, সপ্তাহান্তে এটা স্পষ্ট হয়ে গিয়েছিল যে টিউলিপ দুর্নীতি দমন মন্ত্রীর পদে সম্পূর্ণরূপে অযোগ্য। তবুও কিয়ার স্টারমার তার ঘনিষ্ঠ বন্ধুকে রক্ষা করার জন্য দ্বিধাগ্রস্ত এবং বিলম্ব করেছেন। এখনও যখন বাংলাদেশ টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করেছে, তিনি তার অনিবার্য পদত্যাগ দুঃখ প্রকাশ করেছেন। কিয়ার স্টারমারের এই ধরনের কার্যকলাপকে কেমি একজন দুর্বল প্রধানমন্ত্রীর দুর্বল নেতৃত্ব বলে অভিহিত করেন। ব্রিটেনের ইনস্টিটিউট ফর গভর্নমেন্ট এসব বিষয়ে পর্যবেক্ষণ করে বলেছে যে এই বিরোধ মোকাবেলা দেখা গেছে যে লেবার এখনও সরকারের তদন্তে অভ্যস্ত নয়। নীতিশাস্ত্র এবং সততার ক্ষেত্রে গত সরকারের তদন্তে অভ্যস্ত নয়। নীতিশাস্ত্র সততার ক্ষেত্রে গত সরকারের ব্যর্থতার জন্য এত দ্রুত সমালোচনা করার পর স্টারমার এবং তার দলকে দেখাতে হবে যে তারা ক্ষমতায় আসার পর যে মানদণ্ড বজায় রাখার প্রতিশ্রুতি দিয়েছিলেন তা পূরণের গুরুত্ব তারা সত্যিই বুঝেন।
লিবারেল ডেমোক্রেট মুখপাত্র সারা ওলনি বলেছেন, এটা ঠিক যে টিউলিপ সিদ্দিকী পদত্যাগ করেছেন। আপনি একজন দুর্নীতি দমন মন্ত্রীকে দুর্নীতি কেলেঙ্কারিতে আটকে রাখতে পারেন না। এটি গোপন তদন্তে টিউলিপ সিদ্দিক দুঃখজনক আচরণের নিন্দা জানানোর পর গত 14 জানুয়ারি লেবার সরকার থেকে পদত্যাগ করেন এবং বলেন যে তিনি ব্রিটিশ সরকারের কাছে বাধা হয়ে দাঁড়াতে চান না। 2013 সালে রাশিয়ার সাথে বাংলাদেশে একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য একটি চুক্তিতে দালালির সাথে জড়িত থাকার অভিযোগ রয়েছে, যেখানে কোটি কোটি টাকার আত্মসাৎ করা হয়েছে বলে জানা গেছে। এমপি থাকাকালীন তার পরিবারের সদস্যদের অবৈধভাবে জমি বরাদ্দের ঘটনা দ্বিতীয় তদন্তে মিসেস সিদ্দিকীর নামও এসেছে। এসব দাবির পর বাংলাদেশের জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলনের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান ববি হাজ্জাজ তাকে আইন প্রয়োগকারী সংস্থার মুখোমুখি করার জন্য বাংলাদেশে প্রত্যাবর্তনের দাবি জানান। হাজ্জাজ উইডো ফসফসকে বলেন যে টিউলিপের যুক্তরাজ্য এবং বাংলাদেশ উভয় দেশের জন্য দ্বৈত নাগরিকত্ব রয়েছে এবং তিনি দাবি করেন যে তিনি দেশটির দুর্নীতি দমন কমিশন দুদককে তাকে ফিরিয়ে আসতে বলার জন্য অনুরোধ করবেন। তিনি আরও বলেন, আমাদের পক্ষ থেকে আমরা অবশ্যই দুদক এবং আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে টিউলিপকে আইন প্রয়োগকারী সংস্থার মুখোমুখি হতে অথবা এখানে আদালতের মুখোমুখি হতে অনুরোধ করার জন্য চাপ দেব। মিস্টার হাজ্জাজ আরও দাবি করেন যে লেবার সরকার স্বৈরাচারী শাসকের আস্থাভাজনদের দ্বারা ব্যাপকভাবে সমর্থিত। লেবার এবং আওয়ামী লীগ দল প্রায় সহযোগী দলের মতো এবং মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি খুব ভালোভাবে জানে। ডেইলি মেইলের প্রতিবেদনে আরও বলছিল, মিসেস সিদ্দিকীর খালা শেখ হাসিনার শাসনামলের সাথে সংযোগ নিয়ে সংকট মোকাবেলার ক্ষেত্রে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের রাজনৈতিক বিচারবুদ্ধি নিয়ে প্রশ্ন তুলেছে। টিউলিপের বিদায়ের আগের দিন 10 নম্বর ডাউন স্ট্রিট তার উপর পূর্ণ আস্থা প্রকাশ করেছিল, যদিও কয়েক সপ্তাহ ধরে ব্রিটিশ মিডিয়া সহ আন্তর্জাতিক মিডিয়াগুলোতে মিসেস সিদ্দিকীকে নিয়ে ক্ষতিকারক শিরোনাম হয়েছিল। মিসেস সিদ্দিক তার খালার সাথে সম্পর্কিত সম্পত্তি ব্যবহার নিয়ে ক্রমবর্ধমান প্রশ্নগুলির পরে নিজেকে ব্রিটিশ প্রধানমন্ত্রীর নীতিশাস্ত্র উপদেষ্টা স্যার লরি ম্যাগনাসের কাছে জবাবদিহিতে বাধ্য হন। এরপর টিউলিপ মন্ত্রিত্ব ছেড়ে দেন এবং পেনশন মন্ত্রী এমা রেনল্ডসকে তার স্থলাভিষিক্ত করা হয়। চীনা ব্যবসায়িক কার্যকলাপের ওপর বিধিনিষেধ কমাতে গত সরকারের বিরুদ্ধে তদবির করার অভিযোগ প্রকাশ পাওয়ার পরই টিউলিপ সিদ্দিকের নিয়োগ নিয়ে প্রশ্ন উত্থাপিত হয়। দর্শক, টিউলিপ সিদ্দিকীকে এখন দেশে পাঠানোর জন্য যে দাবি জানাচ্ছে ববি হাজ্জাজ, দেখা যাক পরবর্তীতে কী হয়। মানুষের যখন সময় শেষ হয়ে যায় তখন চতুর্দিক দিয়ে সব দিক দিয়ে সময় শেষ হয়ে যায়। এখন সে ওইখানেও থাকতে পারবে না, বাংলাদেশে চলে আসতে পারবে। বাংলাদেশে আসলেই সাথে সাথে এয়ারপোর্ট থেকেই তাকে গ্রেপ্তার করা হবে, যেহেতু তার নামে দুর্নীতির মামলা অলরেডি হয়ে গেছে। তো যাই দর্শক, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।